টাকা জমালে কি বাড়ে? বাংলাদেশের সাধারণ মানুষের বিনিয়োগ সংকট। আজকে একটা প্রশ্ন করি, আপনি যদি মাসে ৫,০০০ টাকা সঞ্চয় করেন, তাহলে সেই টাকার মূল্য কি আগামীকালও একই থাকবে? উত্তরটা হয়তো শুনতে অস্বস্তিকর, কিন্তু সত্যি না, থাকবে না। বাংলাদেশে বর্তমানে মুদ্রাস্ফীতি প্রায় ৯ শতাংশের কাছাকাছি। মানে আপনার যে টাকা আজ পকেটে আছে, সেটা এক বছর পর প্রায় ৯% কম কাজ করবে। তাহলে এখন প্রশ্ন, এখন করণীয় কি? টাকা শুধু জমানোই যথেষ্ট নয়, তা কিভাবে বাড়াবেন? জমানো টাকা বাড়াতে হবে, সেই বিষয়ে আপনাকে কাজ করতে হবে। বাংলাদেশের সাধারণ মানুষের কাছে বিনিয়োগের মানে প্রায় সব সময় একই কয়েকটি জিনিস, যেমন ব্যাংকে সঞ্চয় হিসাব, সরকারি সঞ্চয়পত্র, স্বর্ণ কিনে সঞ্চয়, বাড়ি বা জমি ক্রয় করা, ছোটখাটো ব্যবসা শুরু করা। হ্যাঁ, এই উদ্যোগগুলো ভালো, তবে কিছু ক্ষেত্রে সমস্যা আছে। কিন্তু সমস্যা কোথায়? ব্যাংকের মুনাফা এখন ৪ থেকে ৬% আর মুদ্রাস্ফীতি ৯%। মানে আপনি টাকা ব্যাংকে রাখলেও আসলে ক্ষতি হচ্ছে, শুধু বুঝতে পারছেন না। আবার সঞ্চয়পত্র? হ্যাঁ, এখন কিছু স্কিমে ১২% পর্যন্ত মুনাফা দেওয়া হয়, কিন্তু মনে রাখবেন, সেই মুনাফার উপর ১০% আয়কর কাটা হয়, আর তার উপরেও এই টাকা অন্তত ৩ বছর জমে থাকবে। জরুরি প্রয়োজনে টাকা তোলা যায় না, বা যদি তোলেন তবে মুনাফা পাবেন না। গোল্ড বা স্বর্ণ। অনেকের কাছে গোল্ড শুধু গহনা নয়, বিনিয়োগের মাধ্যম। কিন্তু স্বর্ণের দামও ওঠানামা করে। গত এক বছরে স্বর্ণের দাম অনেক বেড়েছে, কিন্তু ভবিষ্যতে কি হবে, আগামী এক বছর বা ৬ মাস পর কি হবে, সেটি পরিমাপ করে বলা মুশকিল। আর গোল্ড কিনলে আপনি কোনো আয় পান না, আপনার ইনকাম হয় না, শুধু আশা করেন দাম বাড়বে। জমি বা বাড়ি, দীর্ঘমেয়াদে এটা ভালো বিনিয়োগ হতে পারে, কিন্তু আজকের দিনে ছোট মধ্যবিত্ত পরিবারের জন্য জমি কেনা প্রায় অসম্ভব। আর যদি কেনাও হয়, তবে তার লিকুইডিটি খুব কম, মানে দ্রুত টাকায় রূপান্তর করা যায় না। তাহলে কি উপায় নেই? উপায় আছে, কিন্তু তা হলো জ্ঞান ও ছোটখাটো পরিকল্পনা। উদাহরণ দিই, কেউ ছোট একটি মুদি দোকান শুরু করলেন, মাসিক ১০ থেকে ১৫ হাজার টাকার আয় হয়। কেউ মাসিক ২,০০০ টাকা করে ব্যাংকে রিকারিং ডিপোজিট করছেন, ছোট থেকে শুরু, কিন্তু নিয়মিত। কেউ স্কিল শিখে ফ্রিল্যান্সিং করছেন, যেমন ভিডিও এডিটিং, গ্রাফিক্স ডিজাইন। বিনিয়োগ মানে শুধু টাকা বাড়ানো নয়, নিজেকে বিনিয়োগ করাও এক ধরনের বিনিয়োগ। আজকের অর্থনীতি বাংলাদেশের সাধারণ মানুষের জন্য সহজ নয়, কিন্তু হাল ছেড়ে দেওয়ার কোনো কারণ নেই। ছোট থেকে শুরু করুন, জ্ঞান অর্জন করুন, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, আপনার টাকার গতি বুঝুন। কারণ যে টাকা শুধু জমে, সে টাকা সময়ের সাথে মূল্যহীন হয়ে যায়, আর যে টাকা কাজে লাগে, সে টাকাই ভবিষ্যৎ গড়ে। Pullock Sheikh, Info Today, সঠিক তথ্য, সঠিক সময়।